নিতাই গুণ মণি আমার, নিতাই গুণ মণি। নিতাই গুণ মণি আমার, নিতাই গুণ মণি। আনিয়া প্রেমের বন্যা ভাসাইল বনে, আনিয়া প্রেমের বন্যা ভাসাইল বনে।
রাধে রাধে। 6 তারিখ সন্ধ্যার এই প্লাবন খুলনা শহরের আমাদেরকে অনেকটা প্রশস্তি দিয়েছে, অনেকটা শান্তি দিয়েছে। রাধে রাধে। আজকে 108 শ্রী মুরারী দাস বাবাজি মহারাজের নির্যান তিথি, আর এই উপলক্ষে আমরা এসে উপস্থিত হয়েছি বাগমারায় লিটন দাদাজির গৃহে। এখানেই যাবতীয় ভক্তমণ্ডলীরা সমবেত হয়েছেন। আজ 7 মে 2024 নির্যান তিথি উপলক্ষে আমাদের এই কর্মযজ্ঞ আপনারা দর্শন করুন। আর আজকের এই স্মৃতিচারণমূলক ভাগবতী অনুষ্ঠানে এখন স্মৃতিচারণ করবেন আমাদের শ্রদ্ধেয় শক্তি কাকু।
যে উদ্দেশ্যে আমরা এসেছি, আপনারা অবগত আছি। 108 শ্রী মুরারি দাস বাবাজি, যিনি অনেক
জয় শ্রী গুরু নিতাই
সেটা আমি দেখেছি আছেন, হ্যাঁ, আমাদেরই খুলনারই ছেলে, হ্যাঁ, তখন আছে আমাদের নিমাইদার শ্যালক হয়, আমরা গেলে তো ওখানেই থাকি। উনি নিয়ে গেলেন, নিয়ে যেয়ে বলছেন যে বাবা এই করছি কি দেবে, কেউ হ্যাঁ 100 বস্তা সিমেন্ট, কেউ হ্যাঁ 5 টন হ্যাঁ রড, এই দিতে দিতে এমন হয়ে গেল যে এই এক মাসের মধ্যে সব ছাত্র সব একদিনে রোডের মধ্যে হয় 7 জনে দেওয়ার জন্য বসে থাকতো। এইটা কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়। আপনি জানা ভিক্ষা করতেন, কে আপনাকে কি দেয়, কিন্তু ওনাকে দিতেন, কারণ উনি যে অন্যের কাছ থেকে যে অর্থটা আনতেন সেইটা কিন্তু যথাযথ সেবায় দিতেন। ওনার মতো বৈষ্ণব সেবার এমন মূর্তি আর দ্বিতীয় দেখা যায় না।
দর্শন করার সৌভাগ্য হয় না। এমন বিগ্রহ দর্শন করেছেন জীবনে, পাসপোর্ট ভিসা করে দর্শন করে এসেছেন, কিন্তু পরবর্তীতে আবার দর্শন করার ইচ্ছা, কিন্তু পারতেছেন না। গুরুদেব এখানেই আমাদেরকে দৃষ্টান্ত। কৃষ্ণ গোবিন্দ
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ,
জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র।
রাসের বিনোদিনী ভানুকুল চন্দ্র, সে যে আমার রাধা রানী, সে যে বৃন্দাবন বিলাসিনী আনন্দ ধরে না, আনন্দ ধরে না, গুরুদেবের আরতি কালে আনন্দ ধরে না, ভক্তবচন দর্শন করে আরতি করে নর হরি, নর হরি নাচিতে, নর হরি নাচিতে, মহানন্দে নৃত্য করে নর হরি নাচিতে।
টিপে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে যুবায় যুবা জয়। দয়াল নিতাই চৈতন্য।
এখন আমরা প্রসাদ পেতে বসে গেছি। আজকের এই ভিডিওটি থাকছে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। আর আবারও পরবর্তীতে হাজির হব নতুন ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।